গীতা ধ্যায়নশীলস্য প্রাণায়াম পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সপ্তম শ্লোক। কার্পণ্য দোষ পহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সমূঢ়চেতা যৎশ্রেয়সান্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অয়ং সাধিতাং মাং প্রপন্যম। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, আমি এখন কার্পণ্য দোষের প্রভাবে দূষিত হয়েছি। কার্পণ্য দোষটা কি? কৃপণ। কৃপণ মানে যে নিজে ছাড়া বোঝে না। তো অর্জুন বলছেন, আমি এবং আমার আত্মীয় স্বজনের চিন্তায় মগ্ন হয়েছি। আমার এই কৃপণ দোষের প্রভাবে আমি কি করব বুঝতে পারছি না। পৃচ্ছামি তাং ধর্ম সমূঢ়চেত, এই ধর্ম সংকটে পড়ে আমি তোমার কাছে জিজ্ঞাসা করছি, আমার এদের সঙ্গে যুদ্ধ করা কর্তব্য না এদের প্রতি সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করা উচিত? যৎ শ্রেয় সান্নিশ্চিতং ব্রূহি তন্মে, ব্রূহি মানে তুমি আমাকে বলো, সাত নিশ্চিতং যৎ শ্রেয়, কোনটা ভালো হবে, যুদ্ধ করা ভালো কি যুদ্ধ করা উচিত নয়, সেটা আমাকে তুমি বলো। যৎ শ্রেয়, যেটা আমার পক্ষে শ্রেয়। দুটো জিনিস আছে, শ্রেয় আর প্রেয়। প্রেয় মানে তৎক্ষণাৎ কি লাভ পাবো, আর শ্রেয় হচ্ছে আলটিমেট লাভ, আমার কি ভালো হবে এ জীবনে, পরজীবনে, অনন্তকালের জন্য, সব সময়ের জন্য ভালো, সেটাকে বলে শ্রেয়। আর তাৎক্ষণিক ভালোটা বলে প্রেয়। তা আমি শ্রেয় জিনিস জানতে চাইছি, আমি প্রেয় না। শিষ্যস্তে অয়ম সাধিমাং প্রপন্নম, আমি তোমার চরণে আত্মসমর্পণ করে শিষ্য গ্রহণ করতে চাই, তুমি আমাকে গাইড করো, তুমি আমাকে পথ দেখাও। তাই অর্জুন কৃষ্ণের কাছে শরণাপন্ন হয়ে দীক্ষা নিতে চাইছেন, দীক্ষা নিতে চলেছেন। আরও যুক্তি প্রদর্শন করবেন কেন দীক্ষা নেবে, দীক্ষা নিলে কি লাভ, পরবর্তী আলোচনা কালকে।